পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। আমাদের প্রত্যেকের জীবনই নির্ভর করে আমাদের নেওয়া বেশ কিছু সিদ্ধান্তের ওপর। আমরা আমাদের ভবিষ্যৎ জীবন সম্পর্কে ঠিক যেমন সিদ্ধান্ত নেব, আমাদের ভবিষ্যৎ জীবন সেই সিদ্ধান্তের ওপরেই ভর করে হবে। আমরা যদি সিদ্ধান্ত ঠিক নিতে জানি, তাহলে আমাদের জীবন খুব ভালোভাবে চলবে। আর আমরা যদি সিদ্ধান্ত নিতেই ভুল করে ফেলি, তাহলে আমাদের জীবনে নেমে আসতে পারে দুর্দশা। তাই আমাদের সবার আগে এই সিদ্ধান্ত নেওয়াটা শিখতে হবে। কখন কি করব, কখন কি করা দরকার আর কখন কি করা দরকার নয়, এই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে। আর সিদ্ধান্ত নিতে কখনোই ভুল করা যাবে না। আমরা অনেকেই আছি যারা আবেগের বশে খুব তাড়াহুড়োর মাথাতে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে ফেলি, কোনো সাত পাঁচ ভাবি না, আগে পিছে ভাবি না। আর যখন সেই জন্য আমাদের জীবনে দুঃখ দুর্দশা নেমে আসে, তখন আমরা ভাগ্যের ওপর দোষ দিই। এখানে ভাগ্যের কোনো হাতই নেই, কারণ আমরাই আমাদের জীবনে ভুল রাস্তা পছন্দ করেছি, আর যেই জন্যই আমাদের জীবনে যত ভুলগুলো নেমে আসছে। কোনো কিছু পেতে গেলে তার জন্য নির্দিষ্ট সময় যেমন থাকে, তার জন্য নির্দিষ্ট শ্রমও দিতে হয়। আমরা যদি ভাবি আমাদের জীবনে কোনো শর্টকাট আছে, তাহলে তার থেকে বোকামি আমাদের জন্য আর কিছু না। আচার্যদেব এরকমই কিছু কথা বললেন আমাদের, আজকে সেগুলোই আমরা জানব। আচার্যদেব একটি দাদাকে বলছেন, একটা কথা মাথায় রাখবে, জীবনে শর্টকাট বলে কিছু নেই। শর্টকাট মানেই হচ্ছে ভাঁওতাবাজি। তোমার প্রবৃত্তিটা তোমাকে নাচাচ্ছে, দেখবে এই প্রবৃত্তি তোমাকে টেনে নিয়ে যাচ্ছে আদর্শহীনতার পথে। বড়শি কখনো মাছকে খায় না, মাছ লোভে পড়ে বড়শিতে গিয়ে মুখ দেয় আর আটকে যায়। লোভ হচ্ছে একটা আবেগ। এই যে তোমার লোভ হচ্ছে, এটা আসলে একটা আবেগ। আর আবেগের সময় যে সিদ্ধান্ত নেবে তার সবটাই ভুল হবে। আচার্যদেব বলছেন, এক গ্রিক দার্শনিকের লেখা একটা বই পড়েছিলাম। এক রোমান সম্রাট ছিলেন, তার নাম মার্কাস অরিলিয়াস।
তাকে নিয়েই লেখা বইটা। সেখানে সেই গ্রিক দার্শনিক বলছেন, আবেগের সময় মানুষ যে সিদ্ধান্ত নেয় তা সাধারণত ভুল হয়ে থাকে। এই যে তুমি লোভে পড়ে সিদ্ধান্ত নিয়ে দ্বন্দ্বে ভুগছ, তার মানে তুমি বিষয়টাকে বিচারের দোরগোড়ায় আনছ না। আর এখন আমার সাথে যে কথা বলছো, এখন বিষয়টাকে বিচারের মধ্যে আনতে পারছো, কারণ এখন তোমার বিবেক জেগে উঠছে। তাই মনে যে ভাব জেগে উঠবে, অন্ধভাবে তার পেছনে কখনো ছুটতে নেই। মনের ভাবকে বিচারের মধ্যে এনে যে সিদ্ধান্ত আসে তার অনুচারী হতে হয়। এই জন্যই ঠাকুর বলছেন, যে খেয়াল বিবেকের অনুচর তার অনুসরণ করো। আচার্যদেব আরও বলছেন, তুমি ভয় পাচ্ছ, তার মানে তোমার ভালোবাসার কেন্দ্রবিন্দুটা নড়বড়ে হয়ে উঠেছে। কেন্দ্রে অটুট থাকা কীরকম হয় বলো তো? সেক্ষেত্রে হাজার প্রলোভন আসুক, হাজার টালমাটাল আসুক, আমি তোমার থেকে সরে যাব না। ভক্তি এটাকেই বলে। ভক্তি আছে কিনা তার প্রমাণ এই কঠিন সময়ে পাওয়া যায়। যত বাধাই আসুক, তোমার প্রতি আমার ভালো লাগাগুলো কিছুতেই যাচ্ছে না। যত সমস্যায় আসুক, সব কিছুর ঊর্ধ্বে আমার তোমাকেই ভালো লাগছে। এটাকেই বলে ভক্তি। তা না করে যারা আকাশের এক ভগবানকে ঘরের মধ্যে সাজিয়ে রাখে, বিপদ আসলেই চোখের জল ফেলে, বাস্তবে কোনো কাজই করে না, সারাদিন ধরে শুধু ঠাকুরের আসন মোছা আর ঋত্বিক দেবতা গেলে তাদের খাওয়ানো, এগুলো ছাড়া ভক্তি বলতে আর কিছুই বোঝে না। এরকম অনেক ভক্তকেই চারপাশে দেখতে পাবে, মুখে ঠাকুর ঠাকুর, অথচ প্রতিবেশী বা পাড়ার কারো বিপদ হলে জানালা বন্ধ করে দেয়। এরকম ভক্তের কাছে ঠাকুর চিরকাল অধরাই থেকে যান। হাজার চোখের জল ফেললেও ঠাকুর তাদের ধরা দেন না। তাই সবার আগে আমার ঠাকুরকে বুঝতে হবে, তিনি কি তা না জানলে এরকম ভ্রান্ত পথকেই আমরা ভক্তির পথ বলে চালিয়ে দেব, আর বিপদ আসলে টলমল করে উঠব। আচার্যদেব বলছেন, আমি তো এরকম অনেক দেখি, ভক্তিতে কেঁদে পড়ছে সিংহাসনের সামনে, আধ ঘন্টা ধরে পুজো দেয়, সকলে ভাবে আহা কত ভক্তিমতী। আমার চোখটাই যদি নড়বড়ে হয়, আমি যা দেখব তাও তো নড়বড় করবে। তখন ভাঁওতা আর ভক্তির তফাতটাই ধরা পড়বে না। আমি নিজে বাস্তবে কীরকম করে চলছি।
ওই যে পরিচিত ঘনিষ্ঠ বন্ধুটা এলোমেলো হয়ে চলছে, তাকে কি কখনো ঠিক করতে গেছি? যাইনি। ওই আসন নিয়ে পড়ে আছি। আসনটা তো একটা নিরেট বস্তু। এই ছবি জিনিসটা কি? ছবিটা একটা কাগজ, তার মধ্যে একটি প্রতিকৃতির অবয়ব ছাপানো আছে মাত্র। তিনি ঠাকুর নন। ঠাকুর তো আমার মধ্যে জাগবে, তোমার মধ্যে জাগবে। এটাই তো ঠাকুরের দয়া। আমাদের নিজেদের এই জীবনটা কিন্তু স্বাধীন। এই স্বাধীন জীবনটাকে আমাদের সঠিক চলন দিয়ে করে তুলতে হবে। তাই ভাবের গল্পগুলোকে এড়িয়ে গিয়ে বাস্তব কর্মের গল্প করে তোলো। যাও, নেমে পড়ো পাগলের মতন। প্রবল হাতছানি দিয়ে প্রলোভন তোমাকে একদিকে ডাকছে, তুমি ওই প্রলোভনের মধ্যেই নামো। পরীক্ষা করে দেখো নিজের ভেতরের ঠাকুরের প্রতি প্রেম কতটা গভীর। দেখবে কিভাবে সব প্রলোভনের নেশা কেটে যাবে, সব বাঁধন কেটে যাবে। একটা বাচ্চা ছেলে যেরকম করে মাকে জড়িয়ে ধরে, সেরকম করে ঠাকুরকে জড়িয়ে ধরো। বাচ্চারা মাকে পেলে যেমন জড়িয়ে ধরে, মা তখন পায়ের পাতায় বাচ্চাকে দাঁড় করিয়ে ব্যালেন্স করে হাঁটে। তখন দুটো ঠ্যাং নিজের আর দুটো ওই বাচ্চার। এটাই তার চলা। তোমার চলাটাকে এরকম করে ফেলতে পারলে দেখবে কতটা শক্তিশালী হয়ে চলা যায় সব বাধার মধ্যেও। আমাদের জীবনে ওই একটাই সমস্যা, আমরা ঠাকুরকে ভালোবাসতে পারি না, বিশ্বাস করতে পারি না ঠাকুরকে। একটু বাধা বিপত্তি বিপদ এলেই শুরু হয়ে যায় ঠাকুরের প্রতি অবিশ্বাস। ঠাকুরকে ভালোবেসে আমরা যদি আমাদের নিজেদের মধ্যে ঠাকুরকে জাগাতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবন সব দিক দিয়ে সফল হয়। কিন্তু আমরা তা না করে আমরা মন্দিরে সিংহাসনে ঠাকুরকে খুঁজি, আর এগুলোই আমাদের মূর্খতার পরিচয়, যেটা আচার্যদেব বলছেন। আমরা যতদিন না নিজেদের মধ্যে ঠাকুরকে জাগিয়ে তুলতে পারব, ততদিন কিন্তু আমাদের প্রকৃত উন্নতি সম্ভব নয়। একটি বাচ্চা যেমন তার মাকে আঁকড়ে জড়িয়ে ধরে, আমাদের প্রত্যেকের উচিত ঠাকুরকে আঁকড়ে ধরা। যে কোনো পরিস্থিতিতেই আমরা যেন তাকে ছাড়ব না। আর ঠাকুরকে ভালোবাসলেই তিনি যে আমাদের নাম ধ্যান, যজন যাজন, ইষ্টভৃতি, সস্তয়নী সদাচার দিয়েছেন, সেগুলো আমাদের অভ্যাসে পরিণত হবে আর আমাদের মন নিয়ন্ত্রিত হবে। তখন আমরা যে সিদ্ধান্ত নেব সেটা আমাদের জন্য ভালো হবে। সেই সিদ্ধান্তের জন্য হয়তো জীবনে দুঃখ কষ্ট আসলেও আসতে পারে, কিন্তু ঠাকুরের দয়ায় ঠাকুরকে মাথায় নিয়ে আমরা খুব সহজেই তা অতিক্রম করতে পারব। আজকের আলোচনা এইটুকুই। পরমপিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে purusottom.